হাতে সময় আছে মাত্র একদিন। এখন এই একদিনের ভিতরে কয়টা চ্যাপ্টার পড়লে কয়টা CQ তুমি অ্যান্সার করতে পারবে আমি সেটাই বলবো। যারা পড়াশোনা একটু ফাঁকিবাজ অথবা অল্প পড়েছো বা খুব প্যানিকড অবস্থায় আছো যে আমরা কি করবো, এখন কি করা উচিত, ঠিক আছে, তো তাদের জন্য এই ভিডিওটা, বা যারা মোটামুটি পড়াশোনা শেষ করেছে তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো প্রথমেই আমরা দেখি আমাদের দুইটা বিভাগ আছে, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগ থেকে কোথায় থেকে প্রশ্ন আসে? ক বিভাগ থেকে আমাদের জটিল সংখ্যা, বহুপদী, ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি, এই তিনটা অধ্যায় থেকে আমাদের কয়টা সেট আসবে? চারটা সেট আসবে, তাই না? তো এই চারটা সেট, এই তিনটা অধ্যায় আমরা খুব ভালো মতো পড়বো। আমরা এই তিনটা অধ্যায় খুব ভালো মতো পড়বো। এখান থেকে চারটা CQ আসবে, চারটার ভিতরে আমরা তিনটা CQ দিতে পারবো, তাই না? তো এখান থেকে আমাদের টার্গেট থাকবে আমরা এই তিনটা অধ্যায় খুব ভালো মতো পড়বো। এই তিনটা অধ্যায় খুব ভালো মতো পড়বো, জটিল সংখ্যা, বহুপদী এবং বিপরীত ত্রিকোণমিতি। এই তিনটা অধ্যায় অন্য অন্য অধ্যায়ের তুলনায় একটু মানে তোমরা তো এগুলো পড়ছো, তাই না? তো বেশি কঠিন। তারপরে খ বিভাগে কি কি থাকে? খ বিভাগে থাকে হচ্ছে কণিক, স্থিতিবিদ্যা, সমতলে বস্তুর গতিকণা, গতিবিদ্যা আর কি, ঠিক আছে। তো এই তিনটা অধ্যায় থেকে অনেকেরই গতিবিদ্যা এবং সমতলে বস্তুর গতিবিদ্যা, ঠিক আছে, এই অধ্যায় সমতলে বস্তুকণার গতি এবং স্থিতিবিদ্যা, এই অধ্যায় দুইটা কিন্তু অনেকের মিলাইতে পারো না। তো তাদের জন্য আমার সাজেশন যেটা থাকবে, খ বিভাগ কণিক থেকে বেশিরভাগ সময় দুইটা দেয়, দুইটা আসার সম্ভাবনা, দুইটা CQ আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। তাই এখান থেকে কণিকটা তোমরা ভালো মতো পড়বা, কণিকটা তোমরা ভালো মতো পড়বা। কণিক থেকে যদি দুইটা আসে তাহলে তো ক বিভাগ থেকে তোমরা তিনটা দিতেই পারলা, ক বিভাগের তিনটা অধ্যায় থেকে তিনটা দিতেই পারলা, এবং খ বিভাগের কণিক থেকে দুইটা আসলে তো পাঁচটা হয়েই গেল, তাই না? আর যদি কণিক থেকে একটা আসে তাহলে তার কিছু করার নাই, তাহলে তুমি চারটা দিতে পারতেছো, ঠিক আছে। তো একেবারেই যদি তোমরা ন্যূনতম অনেক মানে গ্যাপ হলে প্রথমে তোমরা কি করবা, ক বিভাগের প্রথম তিনটা অধ্যায় থেকে তিনটা CQ নিশ্চিত করার জন্য প্রথম তিনটা অধ্যায় আগে পড়বা। তারপরে কি পড়বা? তারপর হচ্ছে কণিক পড়বা, কণিকটা ভালো মতো পড়বা। তারপরও তোমাদের যদি হাতে সময় থাকে বা তোমাদের যদি মনে হয় যে আরো পড়তে পারবা, তোমরা স্থিতিবিদ্যা, গতিবিদ্যার কিছু কমন টাইপ বা কি যেসব বেশি বেশি আসছে সেইগুলো কয়েকটা করে যাবা। দেখা গেলো একটা দুইটা তুমি কমন পাই গেলা, তাহলে ওখান থেকে একটা সিকিউতে 4 বা 2 পাইলে তো খারাপ কিছু না, তাই না? তো তোমাদের টার্গেট থাকবে প্রথমে ক বিভাগের ওই তিনটা সেট কমপ্লিট করা, এখান থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।